তো গাইস এখন কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে পাই। তো আজকে কি কি কালেকশন রয়েছে?
এই যে কালশিরা আছে, বালি আছে, এটা অনলি 500 টাকা। যদি কারোর লাগে অনলি 500 টাকা।
মাত্র 500 পায়রার ডিম। গাইস কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই সুস্বাগত। এখন ঠিক বাজে সকাল 7টা মতো, আর সকাল সকাল আজকে উঠে পড়েছি। আর আজকে যাবো হচ্ছে একটু মেদে বাজার, পায়রা দেখতে যাবো। অনেক দিনের ইচ্ছা ছিল পায়রা কিনবো, তো হয়ে উঠছিল না। তো কবে যাবো কবে যাবো, এর হাট যেহেতু হয় বৃহস্পতিবার, শুধু এক সপ্তাহে একদিনই, তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো যাই, যদি পায়রা পছন্দ হয় এক জোড়া কিনে নিয়ে আসবো। আর পায়রা কিনে নিয়ে আসবো বলছি, পায়রা কোনো ঘর করা হয়নি। দেখা যাক আজকে যদি পছন্দ হয় তাহলে এক জোড়া নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে ঘরটর করে ওর মধ্যে রেখে দেবো। তো চলো এখন বেরোনো। গাইস এখন মোটামুটি সাইকেল চালিয়ে আমরা কিন্তু মেদে বাজারের কাছে প্রায় চলে এসেছি। আর মোটামুটি 5-7 মিনিট সাইকেল চালালেই কিন্তু চলে যাবো পুরো বাড়ি। প্রায় 8:30 মতো বাজতে যাচ্ছে। আর বাড়ি থেকে যেহেতু মেদের হাটটা অনেকটা দূরে, ওই জন্য একটু লেট হয়ে গেল আসতে। বেরিয়েছি সেই 7:30। চলো যাই। আর এটা হচ্ছে বনগাঁ একটার মধ্যে সব থেকে কিন্তু বড় একটা হাট। আর আমি কিন্তু আগে অনেকবার এসেছি, বাট ভিডিও করিনি, আজকে কিন্তু ফার্স্ট টাইম ভিডিও করছি। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে মেধে হাতে। দেখতে পাচ্ছ ভিড়টা আজকে। তো সবার প্রথমে সাইকেলটাকে থুতে হবে। কোথায় তুমি সাইকেল? ও ভাই শুধু ভিড়টা দেখো। মোটামুটি 2 বছর আগে এসেছিলাম আর আজকে এলাম। চলো দেন ফার্স্ট সাইকেলটাকে গ্যারেজ করি, তারপরে যাবো। আর যদি পায়রা পছন্দ হয় তাহলে একজোড়া আজকে নিয়ে যাবো, বাট নেবো বলছি এখনো ঘর করা হয়নি বাড়ি। সাইকেল থবো, বাট এখানে স্ট্যান্ড নেই আমার সাইকেলের। কোথায় থুই? এই ওই পাশে থোয়া যাবে? আমার সাইকেলটা নে তো। তাই শুই মুই রাখলাম সাইকেলটা, তালাটা দিয়ে নি ভাই। একটাই সাইকেল সম্বল, হারিয়ে গেলে চলে যাবে। ভাই যাই হোক চলো এখন আমরা যাই পায়রা টায়রা দেখবো। তাছাড়া এখানে কিন্তু পায়রা থেকে শুরু করে হাঁস মুরগি গরু ছাগল সব কিছু পাওয়া যায়। তো চলো আজকে আমরা যেহেতু পায়রা দেখতে এসেছি, তো দেখা যাক পছন্দ হলে এক জোড়া নিয়ে নেবো। এখন কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে পায়রার হাটে। এই সাইডটা হচ্ছে পায়রা। কি কি কালেকশন রয়েছে?
সবই বাজির পায়রা, অধিকাংশ দলগরম।
তো এই দেখতে পাচ্ছ,
এই যে কালশিরা আছে, বালি আছে, বিস্কুট আছে।
এগুলো কি বুনো?
না না, গিরিবাজ, কালশিরা, এই সমস্ত।
ও আচ্ছা, তো দেখতে পাচ্ছ শুধু কি এই কটাই আছে নাকি আরো?
হ্যাঁ, কিছু মাল বিক্রি করলাম, আজকে মাল কম আছে।
তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু প্রচুর কিন্তু পায়রা রয়েছে দেখতে পাচ্ছ। আর আজকে ভিড়টা শুধু দেখো।
সব ঠিক আছে, আমি বলছি তোর বাড়ি যাবো, তুই বুঝতে পারবি ঝরঝরে কেমন হয়ে গেছে।
এইটা কি পায়রা?
এটা কালশিরা পায়রা, এটা অনলি 500 টাকা। যদি কারোর লাগে অনলি 500 টাকা।
মাত্র 500। ও ভাই
এটা পায়রার পাঞ্জা।
এটা কি মদ্দা তো?
হ্যাঁ, মদ।
গাইস এখানে এই সিরাজ দুটো দেখো। দাদা এগুলো কেমন দাম আছে এই সিরাজ? 1500। এখন আমরা এসেছি আরেকটা দোকানে, এখানে এই পায়রাগুলো দেখো, এগুলো কিং পায়রা তাই তো?
লোটন কত বেচলে?
তাছাড়া দেখো এই সাইডের গুলো। দাদা এই কিং পায়রা দাদা কিং পায়রাগুলো জোড়া কত? কিং পায়রার জোড়া দেখতে পাচ্ছ 4000 টাকা জোড়া। তাছাড়া কিন্তু বিভিন্ন রকমের কিন্তু পায়রা টায়রা রয়েছে, দেখতে পাচ্ছ। সব কিন্তু দেশি পায়রা। এগুলো সব দেশি পায়রা তো? এগুলো জোড়া কেমন আছে দাম? ও আয় আয়,
ভাই দৌড় মারবে। হ্যাঁ, আমাদের হাতে সিস্টেম আছে, তোমাদের হাতে পালিয়ে যাবে।
হ্যাঁ
পালিয়ে গেলে 600 টাকা। হ্যাঁ,
উড়াও একটু, এখান থেকে কোথাও যাবে না। হ্যাঁ কত সুন্দর পোষ মেনেছে। আর এখানে দেখো পায়রার ফলস ডিম রয়েছে কিন্তু। দাদা এগুলো ফলস ডিম না? এই যে দেখতে পাচ্ছ পায়রার ডিম।
পাচ্ছি না তো, বাড়ি চলে যাচ্ছি।
তাছাড়া দেখতে পাচ্ছ এখানে আংটি টাংটি কিন্তু ওষুধ সবকিছু কিন্তু রয়েছে। ফার্স্ট টাইম দেখলাম পায়রার ডিম।
ও 400 টাকা করে পিস বলছে মেয়ে।
এই পায়রা দুটো দেখো কত সুন্দর কিউট পায়রা, টিরাজ পায়রা। এগুলো 2500 টাকা জোড়া। দেখতে পাচ্ছ কত সুন্দর, একদম এ ক্লাস। হ্যাঁ এখানে দেখো বিভিন্ন রকমের কিন্তু পাখি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এই বৈদ্যি পাখি, আর এই রয়েছে হচ্ছে ককটেল, আর একটা রয়েছে ফিংস। তাছাড়া দেখতে পাচ্ছ এই রয়েছে পায়রা, বিভিন্ন রকমের কিন্তু পায়রা আছে। বাট এগুলো দেখতে লাগছে বুনো পায়রা, কিন্তু বুনো পায়রা না, কিন্তু বিভিন্ন রকমের। আমারও সঠিক নাম জানা নেই, বাট আমি কিন্তু আগেও পায়রা পুষতাম। ওই একটা কত সুন্দর পায়রা, দেশি পায়রা হয়তো। আর এই রয়েছে ককটেল, এই পায়রাগুলোও বেশ দেখতে ভালো লাগে। দাদা ককটেলের জোড়া কত করে? ককটেলের জোড়া? হ্যাঁ পুরো ধাড়ি তো না? দেখতে পাচ্ছ 2500 টাকা জোড়া কিন্তু। আর দেখো এই পাখিগুলো কিন্তু বাড়ি নিয়ে গেলেই ডিম দেবে, পুরো কিন্তু একটা সেট। কি হয় কিনলে দুটো মদ্দা হয়ে যায় না দুটো মেয়ে হয়ে যায়, এরকম হয়েছে আমার সাথে অনেক। আগে যখন পায়রা কিনতাম হয় দুটো মদ্দা কিনে নিয়ে গেছি বাড়ি, বাড়ি গিয়ে দেখি দুটো মদ্দা। তো যারা নেবে অবশ্যই দেখে নেবে, এটাই তো। আর এখানে এসে একটা বসের সাথে দেখা হয়ে গেল। বলো কেমন আছো?
এই ভালো আছি।
তো দাদার সাথে দুদিন আগের থেকেই কথা হচ্ছিল, তো আজকে বললাম মেদিয়াতে আসতে। তো দাদা বলছিল আমি আসবো কিনা সঠিক বলতে পারবো না, তো বললাম এসো। তো এসছে কিন্তু। আর দাদা কিন্তু এই মেদিয়াটের ভাইরাল বয়।
তো যাই হোক, এই বসকে অবশ্যই তোমরা সাপোর্ট করো যারা যারা ভিডিও দেখছো, আর সকলেই সাবস্ক্রাইব করে দিও, কারণ দেখো অনেক কষ্ট করে এই ভিডিও বানাতে হয়। আর যারা ইউটিউবে কাজ করছো এখন তারাই কিন্তু জানো যে ইউটিউবে কতটা কষ্ট করে ভিডিও তোমরা বানাও। তার জন্য বলছি যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই সাপোর্ট করো, শুধু ওকে বলে নয়, সকলকেই সাপোর্ট করো তারা।
সবাইকে, সবাই
আর যারাই কিন্তু বড় হয়েছে তারা ছোট থেকেই বড় হয়েছে, ঠিক আছে? তার জন্য সকলকে সাপোর্ট করো, সবাই পাশে থাকো।
অবশ্যই। এই সাইডে এখন আমরা যাবো হচ্ছে মুরগি, তাছাড়া হাঁস সব কিছু কিন্তু এই সাইডে রয়েছে। আর এই সাইডে শুধু পায়রা। আর ভিড়টা দেখতে পাচ্ছ আজকে। আর এই সাইডে দেখতে পাচ্ছ শুধু হাঁস আর মুরগি কিন্তু। এগুলো কি হাঁস দাদু? চীনা হাঁস। কত করে আছে এগুলো পিস? 600 টাকা পিস। দেখতে পাচ্ছ চীনা হাঁস। আর এগুলো দেশি হাঁস না? এগুলো পিস কেমন? 600 টাকা জোড়া, মানে 300 টাকা পিস। ওজন হিসেবে বিক্রি হয় না, না পিস হিসেবে। এই দেখতে পাচ্ছ রাজহাঁস রয়েছে, রানী রানী। আচ্ছা আচ্ছা। এখানের এই মুরগিগুলো দেখো, কি মুরগি এগুলো দেখতে পাচ্ছ, সারা গা কিন্তু একেবারে অনেক কুচি কুচি কুচি, কত সুন্দর লাগছে, লোমে ভরা পুরো, মুখ টুক চোখ টোক দিয়ে। এখানে দেখতে পাচ্ছ পেটি পেটি কিন্তু হাঁসের বাচ্চা, পিস হচ্ছে 40 টাকা করে, 80 টাকা জোড়া না? তাই দেখতে পাচ্ছ চীনা মুরগি, ভয়তে পালাচ্ছে। আচ্ছা চীনা মুরগি 800 টাকা পিস। আর আজকে কিন্তু হাট পুরো একদম জমজমাট, কি বলো, পুরো জমজমাট না? আর এটা হচ্ছে বনগাঁ ঝাড়দার মধ্যে সব থেকে বড় হাট, মেদে হাট। মানে পুরো হাট দেখতে পাচ্ছ কেমন লোকজন। এই রয়েছে মুরগির বাচ্চা, এটা হচ্ছে হাঁস মুরগি পায়রা বিভিন্ন রকম পাখি টাখি পাওয়া যায়। তাছাড়া কিন্তু এই সাইডে গরু, তাছাড়া এই সাইডে ছাগলের হাট। এই হাটটা দুপুরের পর থেকে শুরু হয়, আর ছাগলের হাটটা শুরুই হয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ সব বিভিন্ন রকমের পাখি পায়রা, তাছাড়া হাঁস মুরগি সব কিছু পেয়ে যাবে। আমাদের মোটামুটি হাট পুরো ঘোরা কমপ্লিট। আর ভেবেছিলাম দুটো পায়রা কিনবো, বাট একটাও পছন্দ হলো না তেমন। আর যা পছন্দ হচ্ছে তার দামে কুলোচ্ছে না, মানে সেই লেভেলের আজকে হাই দাম পুরো। তো যাক, এখন প্রায় 10টা বাজতে যাচ্ছে, দেখতে পাচ্ছ হাটটাও কিন্তু পুরো জমজমাট। চলো এখন সোজা যাবো হচ্ছে বাড়ির দিকে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যারা চ্যানেলে নতুন এসেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।